একটা প্রসিডিওর থাকে, যেমন ওর স্কিন প্রচণ্ড পাতলা ছিল সে, আর অ্যাকনি প্রোন স্কিন ছিল, সেখান থেকে এখন দানাগুলোও পুরো পরিষ্কার হয়ে গেছে, কোনো দানা নেই।
ওকে,
দু একটা যে হালকা ফুলকা দাগ রয়েছে সেটাও আস্তে আস্তে, যেহেতু ন্যাচারাল প্রসেসে এটা কিওর হচ্ছে, এটা তো কোনো রকম ওর ওপর থেরাপি করা হচ্ছে না, এটা পুরোটাই একটা ন্যাচারাল ক্রিম ক্লিনজার দ্বারা ওর স্কিনটাকে একটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন আর ডিপ ময়শ্চারাইজিং করে স্কিনে একটা ডেলি কেয়ার মেনটেন করে ঠিক করা হচ্ছে। দি কুইনের লক্ষ্য কিন্তু প্রোডাক্ট গছিয়ে দেওয়া না, মানে জোর জবরদস্তি প্রোডাক্ট চাপিয়ে দেওয়া না।
একদম।
যাদের হেলদি স্কিন কিন্তু ড্যামেজ হয়ে গেছে, মোটামুটি ট্যান পড়ে গেছে, তাদেরকে আমরা এই কিউকাম্বার টোনারটা সাজেস্ট করে থাকি। স্কিন যদি শুকনো জল ছাড়া হয়ে যায়, স্কিনে ফাইন লাইন্স, বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে যাবে, আর বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে।
ওকে,
অবশ্যই কিন্তু এটা ঝাঁকিয়ে নেবে, কারণ এটা 24 ক্যারেট যে গোল্ডের ডাস্ট ওটা কিন্তু থিতিয়ে রয়েছে।
আচ্ছা,
একদম সুন্দর করে ইউজ করার আগে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে পুরো মিশিয়ে দেবে, একদম মিক্স হয়ে তারপরে কিন্তু দুখানা ড্রপ, একদম দুটো ড্রপ ক্রিমের মধ্যে অল্প করে মিক্স করে তারপরে মাসাজ করে নিতে হবে।
ওটা পুরো মিক্স হয়ে যাবে। ওকে, প্রোডাক্টটা ইউজ।
তো এইভাবেই ডে টু নাইট কেয়ার করলে নিজেদের স্কিনটা নিজের চোখেই দেখতে পারবে কতটা পরিবর্তন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, চলে এসছে দি কুইনের skin care আর হেয়ার কেয়ারের ন্যাচারাল প্রোডাক্ট রেঞ্জ নিয়ে। দি কুইনের তরফ থেকে আজকে Kolkata City of Joy next আবার যে ভিডিওগুলো আপনারা দেখে এসছেন, যে অনেক পুরোনো ভিডিওতে আমরা স্কিনের যে যাদের কন্ডিশন খুব খারাপ অবস্থা, যাদের হেয়ারের কন্ডিশন ভীষণ খারাপ হয়েছে, সেই সমস্ত মানুষগুলো যে সুস্থ হয়েছে আর তার একটা বিশাল পরিমাণে একটা আমরা রেসপন্স পেয়েছি, ওই যে রেসপন্স পেয়েছি Kolkata City of জয়ের পেজেতে, তো সেই রেসপন্সটাই হচ্ছে আমাদের কিন্তু দি কুইনের একটা বড় পাওনা।
একদম একদম। দিদি, এর আগেও প্রচুর ভিডিওস আছে, প্রত্যেকটা ভিডিওতে প্রচুর ক্লায়েন্ট কমেন্ট করেছে যে দাদা আবার ভিডিওস কবে আসবে।
একদম
তো দিদি আজকে তুমি মেনলি কি প্রোডাক্ট দেখাবে?
আমাদের দি কুইনের সমস্ত প্রোডাক্টই একদম ন্যাচারাল প্রোডাক্ট, 8 থেকে 80 প্রত্যেকেই ব্যবহার করতে পারে। কোনো রকম তার জন্য যে না 8 বছরের কেউ ব্যবহার করলে সে 20 বছরের মানুষ করতে পারবে না সেটা, বা যাদের সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান, বয়স্ক থেকে বা মানে মহিলা পুরুষ প্রত্যেকে ব্যবহার করতে পারবে, উভয় ব্যবহার করতে পারবে।
মানে 8 থেকে 80 সবাই ইউজ, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো,
আর এটা না যে তার স্কিন, মানে এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে না যে কারোর একটা প্রিয়জনের জন্য কোনো একটা প্রোডাক্ট সে কিনে দিচ্ছে, কিন্তু তারও ইচ্ছা রয়েছে যে এই প্রোডাক্টটা ইউজ করে একদম নিজের স্কিনটাকে ঠিক করার, কিন্তু যে কোনো কারণবশত তারা প্রোডাক্টটা কিনতে পারে না।
ইউজ করা।
তো আমাদের দি কুইন কিন্তু সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে এসছে এই কারণে যে হতেই পারে মানুষের সমস্যা থাকতেই পারে, ফাইন্যান্সিয়ালি আর্থিক সমস্যা, কিন্তু তারা যদি যে প্রোডাক্টটা তার স্কিনের জন্য সে বাড়িতে নিয়ে যাবে, শুধু সেই নয়, তার পরিবারের প্রতিটা সদস্য কিন্তু সেই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে, একদম সবাই ইউজ করতে পারবে।
একটা প্রোডাক্ট কিনলে বাড়ির সবাই ইউজ করতে পারবে,
তো একদম চিন্তা করার কোনো কারণ নেই। যাদের স্কিন প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে গেছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, আর এইসব কারণের জন্য যাদের ঘর থেকে বেরোতে ভীষণ হেজিটেট ফিল হচ্ছে, রোদে বেরোলে প্রচণ্ড জ্বালা করছে স্কিন, র্যাশ বেরোচ্ছে, অবাঞ্ছিত লোম বেরিয়ে যাচ্ছে, একদম তারা কিন্তু চিন্তা করো না, ঘরে বসেই তারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। আর তার সঙ্গে তারা একটা আলাদা করে ফ্রি কনসালটেন্ট পাবে, কার থেকে? বিউটি কনসালটেন্টের কাছ থেকে, একদম ফ্রিতে পাবে।
এটা ফ্রি পাবে।
তারাই তোমাদেরকে গাইড করে দেবে যতক্ষণ না তোমার স্কিনটা, মানে যতদিন না তোমার স্কিনটা ঠিক হচ্ছে অথবা হেয়ারটা ঠিক হচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের পাশে কিন্তু সব সময়ের জন্য the queen রয়েছে।
দিদি তোমার প্রোডাক্ট তো আমরা দেখবোই, তার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
অবশ্যই মে মাস থেকে কিন্তু পুরোটাই অ্যাভেলেবেল রয়েছি আমি। কিছু কারণবশত হয়তো অনেকেই বলছে যে দিদিভাই তোমার সঙ্গে দেখা করা যাচ্ছে না, মে মাস থেকে অ্যাভেলেবেল রয়েছি। স্ক্রিনে দেয়া ডেসক্রিপশানে কিন্তু আমাদের প্রপার অ্যাড্রেস দেয়া থাকবে। যারা মনে করছো যে অফিসে এসে, আমাদের ব্রাঞ্চে এসে তোমরা আমাকে দেখিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিজিট করে তোমরা প্রোডাক্ট সাজেস্ট করবে, অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল দেবে অ্যাপয়েন্টমেন্টের জন্য, আর তার সাথে সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে।
ওকে,
আমাদের যে বিউটি কনসালটেন্ট রয়েছে তারাই কিন্তু যোগাযোগ করে নেবে, চিন্তার একদম কারণ নেই। হতে পারে হয়তো কিছু দেরি হলো, সমস্যা নেই, একটু পেশেন্সলি ওয়েট করবে, তারাই কল ব্যাক করে নেবে। আর তারা কল ব্যাক করে প্রত্যেকটা জিনিস গাইড করে দেবে, তোমরাও গাইড অনুযায়ী চলে আসবে। তবে হ্যাঁ, যারা একটু দূরে থাকো তাদের তো আসার কোনো কারণই নেই, তারা অবশ্যই ঘরে বসে একটা সুন্দরভাবেই তারা কিন্তু গাইডলাইন্স মেনটেন করেই তারাও প্রোডাক্ট পেয়ে যাবে। তাদের আমাদের যে প্রসিডিওর, কি প্রসিডিওর আমাদের, তোমাদেরকে কি করা হবে, তোমাদের একটা ছবি নেওয়া হবে ফিল্টার ছাড়া, কারণ সেলফি ছবি ফিল্টার ছবিতে তো কিছু স্কিনের ব্যাপারটা বোঝা যায় না।
একদম,
একদম হোয়াটসঅ্যাপের ক্যামেরা থেকে তারা একটা ফিল্টার ছবি, ফিল্টার ছাড়া ছবি একটা পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে তুলে দেবে, আর আমাদের বিউটি কনসালটেন্ট সেই ছবিটা দেখে স্কিনটাকে ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে তাদেরকে প্রোডাক্ট সাজেস্ট করে দেবে। আর ঘরে বসেই তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবে একদম।
মানে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবে,
এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট প্রত্যেকটা পোর্টালে গভর্নমেন্ট রেজিস্টার যে ভেরিফাই পোর্টালগুলো রয়েছে সেখানেও পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
সব পোর্টালেই তোমার প্রোডাক্ট পাওয়া যাবে।
যদি মনে হয় যে না ডিরেক্ট কোম্পানি থেকে নেবো তাহলে, অথবা যোগাযোগ করে নেবো, অথবা এসে স্ক্রিনটা দেখিয়ে নেবো, তো একদম চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমাদের কনসালটেন্ট অবশ্যই তোমাকে কল ব্যাক করে নেবে একদম।
চলো দিদি তাহলে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি।
আর আমি প্রোডাক্টগুলো কিন্তু একদম তোমাদেরকে সামনে ইউজ করিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে যাদের পাতলা স্কিন, যাদের আনহেলদি স্কিন, যাদের অ্যাকনি প্রোন স্কিন, স্কিনটা নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণবশত, তো তারা কিন্তু কি কি প্রোডাক্ট কেমনভাবে ইউজ করবে।
দিদি একটা রিকোয়েস্ট করবো, আমি যখন নিচে দাঁড়িয়েছিলাম তোমার অনেক ক্লায়েন্ট নিচে তোমার চেম্বারে ওয়েট করছে, তো তুমি কি কোনো ক্লায়েন্টকে একটু ডেকে নিতে পারবে যে মানে প্রোডাক্টটা দেখানোর জন্য?
আচ্ছা আচ্ছা,
তাহলে কি আমার দর্শকরা তাহলে সেটা দেখে বুঝতে পারবে, মানে যদি এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমার রিকোয়েস্ট রইল।
অবশ্যই অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই, না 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 না, একদম, হ্যাঁ অবশ্যই। কারণ আমি যে ব্যাপারটা হচ্ছে, দেখো সবাই তো নিজের ফেসটা রিভিল করতে চায় না, এবার হতেই পারে আমি পারমিশন নিয়ে, অনেকেই আছে তার মধ্যে, আমি দেখে নিচ্ছি, যদি মনে হয় তারা যদি কমফোর্টেবল ফিল করে অবশ্যই এসে বসে তারা দেখিয়ে দেবে।
হ্যাঁ ওকে দিদি, তাহলে তুমি একটু ডেকে নাও তাদের।
একদম একদম
নমস্কার।
নমস্কার, আমার নাম বৈশাখী হাজরা, আমি বেলেঘাটা থেকে এসেছি। আমি ম্যাডামের সাথে আজকে দেখা করতে এসেছি। এর আগে আমি ম্যাডামের প্রোডাক্ট ইউজ করে খুব ভালোই ফিডব্যাক পেয়েছি।
আপনি মোটামুটি দিদি কতদিন ধরে ম্যাডামের প্রোডাক্ট ইউজ করছেন?
আমি মোটামুটি এক মাস হতে চললো ম্যাডামের প্রোডাক্ট ইউজ করছি।
আচ্ছা,
এই প্রোডাক্ট ইউজ করে আমার স্কিন আগের থেকে আরও অনেক বেটার হয়েছে।
অনেক বেটার হয়েছে। আচ্ছা, তো মোটামুটি আপনি প্রোডাক্ট ইউজ করে হ্যাপি তো?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
ওকে ওকে, তাহলে আজকে কি ম্যাডামের কাছে এসেছেন, ম্যাডামকে দেখাতে এসেছেন একবার নাকি?
হ্যাঁ, ম্যাডামকে আরেকবার ম্যাডামের সাথে দেখা করতে এসেছি আর আরেকবার প্রোডাক্টগুলো কীভাবে কী ইউজ করবো সেই ব্যাপারে ম্যামের থেকে কনসাল্টিং।
হ্যাঁ, ইউজ করবেন সেটা করার জন্য। ওকে ম্যাডাম, thank you আমাদেরকে মানে সুযোগ করে দেওয়ার জন্য, আপনার ক্লায়েন্টের সঙ্গে কথা বলার জন্য। তো আজকে কি ম্যাডাম ওনাকে আপনি মানে কি সাজেশন দিয়েছেন?
একদম একদম। না, সাজেশন যেটা আছে সেম থাকবে, কোনো এক্সট্রা করে ওনাকে প্রোডাক্ট আমরা দেবো না, কারণ আমাদের লক্ষ্য, দি কুইনের লক্ষ্য কিন্তু প্রোডাক্ট গছিয়ে দেওয়া না, মানে জোর জবরদস্তি প্রোডাক্ট চাপিয়ে দেওয়া না।
ওকে, একদম।
তোমার যেটুকুনি দরকার, মানে যে কোনো মানুষের যেটুকুনি দরকার সেইটুকুনি তাকে দেয়া হয়।
ওকে,
আমাদের প্রচুর রেঞ্জের প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, কিন্তু তোমার স্কিনে এটাই তো হচ্ছে বিশেষত্ব দি কুইনের। কি বিশেষত্ব? আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ যারা যারা আমাদের সঙ্গে তাদের প্রবলেম নিয়ে আসছে, সেই প্রবলেমটা শুনে তাদের প্রপারভাবে গাইডেন্স করে প্রোডাক্ট সাজেস্ট করি।
ওকে,
কোনো রকম তাদের অত্যাধিক বেশি কিছু দিয়ে দিই না, যেটুকুনি দরকার সেইটুকুনি দিই, স্কিনের যেটা প্রয়োজন সেটা দিই।
একদম।
তো ওর যেটা প্রয়োজন ছিল, বৈশাখী ওর নাম, তো সেটাই দেয়া হয়েছিল। কিন্তু ও বলছিল দিদিভাই আরও যদি, অনেকেই থাকে যে আরও একটু এক্সাইটেড হয়ে একটু বেশি কিছু যদি আরও তাড়াতাড়ি রেজাল্ট আরও ভালো পাওয়া যায়, তার জন্য একটু বেশি কিছু ইউজ করা যায়। তো আমি বলবো বেশি কিছু মাখলেই বা বেশি কিছু ইউজ করলেই যে আরও তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে, একদমই সেটা না। যেটা পাওয়ার সেটা নিশ্চয়ই পাবে, সেটা যেই প্রোডাক্টে ইউজ করছে সেটা কন্টিনিউ করলে সেটাতেও পাওয়া যাবে। তবে হ্যাঁ, একটা প্রসিডিওর থাকে, যেমন ওর স্কিন প্রচণ্ড পাতলা ছিল, সে আর অ্যাকনি প্রোন স্কিন ছিল, সেখান থেকে এখন দানাগুলোও পুরো পরিষ্কার হয়ে গেছে, কোনো দানা নেই, দু একটা যে হালকা ফুলকা দাগ রয়েছে সেটাও আস্তে আস্তে যেহেতু ন্যাচারাল প্রসেসে এটা কিওর হচ্ছে, এটা তো কোনো রকম ওর ওপর থেরাপি করা হচ্ছে না, এটা পুরোটাই একটা ন্যাচারাল ক্রিম ক্লিনজার দ্বারা ওর স্কিনটাকে একটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন আর ডিপ ময়শ্চারাইজিং করে স্কিনে একটা ডেলি কেয়ার মেনটেন করে ঠিক করা হচ্ছে।
ওকে, ওকে,
এবার এই পাতলা স্কিন, মানে ও যেটা ব্যবহার করে স্কিনটা ভালো করেছে, স্কিনটা হেলদি করেছে, আরও হেলদি করবে যে প্রোডাক্টগুলো ইউজ করে কি কি সেটা আমি একটু বলে দিচ্ছি।
একদম।
এটা হচ্ছে আমাদের ক্লিনজার, উইলো বার্কের ক্লিনজার।
ওকে।
আমাদের ক্লিনজার মানে কিন্তু যেটা ফেস ওয়াশ, আমাদের প্রত্যেকটা ক্লিনজার কিন্তু ফেস টু বডি ওয়াশ।
হুম হুম
তো ওকে আমি এখন দেখাতে যাচ্ছি।
ওকে। আচ্ছা দিদি, তোমার যে এই প্রোডাক্টটা, এটা কি সার্টিফাইড?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের সার্টিফাইড প্রোডাক্ট। এখানে দেখে না প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে সার্টিফিকেশনগুলো, আমাদের বক্স প্যাকেজিংয়ের মধ্যেও রয়েছে, আমাদের লেবেলের মধ্যেও রয়েছে।
ওকে ওকে,
আর এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ডার্মাটোলজি টেস্টেড করা প্রোডাক্টস, তো একদম টেস্টেড প্রোডাক্টস, তো উইদাউট এনি হেজিটেশনস ইউজ করতে পারে প্রত্যেকেই।
সব টেস্টেড প্রোডাক্ট। আজকে কি এই প্রোডাক্টটা? ওকে ওকে
তো এটা এবার ইউজ করতে হবে। এটা ফেস ওয়াশ, সারাদিনে যাদের পাতলা অ্যাকনি প্রোন স্কিন, পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, এছাড়াও যাদের স্কিনে কোনো প্রবলেমও নেই তারাও ইউজ করতে পারে।
ওকে,
আমাদের তিন রকমের কিন্তু ক্লিনজার রয়েছে, একটা হচ্ছে উইলো বার্ক, একটা এই যে রোজ ক্লিনজার রয়েছে, এটা গোলাপ ফুলের পাপড়িকে একদম ড্রাই করে গুঁড়ো করে তৈরি করা হয়েছে, এটাও ফেস টু বডি।
হ্যাঁ, ওকে
আরেকটাও রয়েছে আমাদের নারকলের দুধের ক্লিনজার, এটাও কিন্তু ফেস টু বডি ইউজ করা হয়।
ওকে
তো যারা পাতলা স্কিন তারা এইভাবে প্রোডাক্টটা ইউজ করবে। অল্প করে প্রোডাক্টটা হাতে নেবে, পাউডার ক্লিনজার, এটা পাউডারের ফর্মে রয়েছে, হাতে নিয়ে জল দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়ে যেমনভাবে ফেস ওয়াশ করে সেম প্রসেসে কিন্তু তারা সারাদিনে তিনবার এটা দিয়ে মুখ ধোবে। 3 থেকে 4 বার হলেও কিন্তু অসুবিধা নেই।
ওকে
খুব সুন্দর করে মাসাজ করে একদম হালকা হাতে, কোনো রকম জোর প্রেশারাইজ না, আর জল দিয়ে দিয়ে কিন্তু মাসাজটা করবে। এই না যে শুকনো জিনিসই কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করবে, এটা একদম কিন্তু জল দিয়ে হালকা ফেনা হবে আর ডিপলি ক্লিনজিং হবে, মানে যেটা সাবান অথবা কোনো রকমের ফেস ওয়াশ ময়লাটা তুলতে না পারে, আমাদের এই ক্লিনজারটা এতটাই দারুণ, এর কাজটা এতটাই দারুণ।
ওকে ওকে ওকে
ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা প্রতিদিন ইউজ করলে চলে যাবে, এছাড়াও ট্যানিংয়ের সমস্যা চলে যাবে, ডিপলি পিউরিফাই হবে, মানে স্কিনের ভেতরে পোর্সগুলো থেকে ময়লাগুলো টেনে বার করে দেবে।
ওকে, বাহ,
আর আফটার ক্লিনজিং মনে হবে যেন ফেসিয়াল করে এক্ষুনি বাইরে বেরালো কেউ, এতটাই পরিষ্কার হয়।
ওকে ওকে
একটু ভালো করে ম্যাসাজ করে নাও কপালটা সুন্দর করে। আর তাকিয়ে যদি মাসাজ কেউ করে ভয়ের কোনো কারণ নেই, চোখের মধ্যে যদি চলেও যায় কোনো জ্বালাও করবে না, কোনো প্রবলেমও হবে না, একদম ন্যাচারাল প্রোডাক্ট।
ওকে, ন্যাচারাল প্রোডাক্ট কেন করবে? হ্যাঁ,
তো এইভাবে ভালো করে মুখটা ভালো করে মাসাজ করে ধুয়ে ফেলতে হবে।
ওকে, জাস্ট ক্লিন করে নিতে হবে তো এবার।
হ্যাঁ, একবার মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে।
ওকে
যারা বাড়িতে থাকবে তারা কিন্তু অবশ্যই একটু হাতে সময় নিয়ে তারা কিন্তু ওয়াশটা করবে, কেন যেহেতু ও একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে বলে তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে দিচ্ছে একদম।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো জাস্ট আমরা ডেমো দেখাচ্ছি একটা।
কিন্তু ওর মুখে যে ও অনেকটা দূর থেকে যাই হোক এসছে, কতটা পরিষ্কার হলো মুখটা, এটা একদমই
দেখুন কতটা গ্লো এসে গেছে। হ্যাঁ দেখুন, আপনারা নিজেরাই দেখুন, দেখুন কতটা গ্লো এসে গেল মুখটার মধ্যে, খুব সুন্দর,
একদম কতটা মুখটা পরিষ্কার হলো, মানে কত ডার্ট ছিল, ময়লা ছিল, আর ক্লান্তির ছাপ থাকে না, এটা ইউজ করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে সারা দিনের ক্লান্তিটা মনে হবে একটা ফেস ওয়াশ করলেই বুঝি চলে গেল সেখান থেকে।
একদম একদম।
তো এইটা হচ্ছে সারাদিনে তিনবার। এরপরে মুখটা শুকনো হয়ে গেলে আমাদের এই টোনারটা অ্যাপ্লাই করা হবে, উইলো বার্কের টোনার।
ওকে,
এটা হচ্ছে উইলো বার্কের টোনার। এটা হচ্ছে অ্যাকনি প্রোন স্কিন, পাতলা ড্যামেজ স্কিন, যাদের স্কিনটা একদম নষ্ট হয়ে গেছে, স্কিনের মধ্যে বিভিন্ন কারণবশত যে বাজে জিনিসগুলো মেখে ছেড়ে দিয়ে র্যাশ বেরোচ্ছে, তো বিভিন্ন রকমের স্কিনের সমস্যা বা সমস্যা না থাকলেও তারা কিন্তু ব্যবহার করতে পারবে।
করতে পারবে।
তবে আমরা যাদের সমস্যা রয়েছে তাদেরকেই এই প্রোডাক্টটা সাজেস্ট করি।
সাজেস্ট করো। হ্যাঁ,
যাদের সমস্যা নেই, বারবার বলছি, তারাও ব্যবহার করতে পারবে, কোনো ব্যাপার না। আর এছাড়াও রয়েছে আমাদের যাদের হেলদি স্কিন কিন্তু ড্যামেজ হয়ে গেছে, মোটামুটি ট্যান পড়ে গেছে, তাদেরকে আমরা এই কিউকাম্বার টোনারটা সাজেস্ট করে থাকি।
ওকে ওকে
তো ওকে দেবো আমি যেটা ও ব্যবহার করে সেটাই আমি দেবো, উইলো বার্কের টোনার। মুখটা ভালো করে শুকনোর পর তারপরে কিন্তু এই টোনারটা 4টে স্প্রে দিতে হবে।
ওকে
সারাদিনে দুবার 4টে স্প্রে দিয়ে মুখে ড্যাব ড্যাব করে শুকিয়ে নিতে হবে, একদম থাপড়ে থাপড়ে সুন্দর করে শুকিয়ে নিতে হবে।
ওকে,
যেই শুকনো হয়ে গেল, টোনিংয়ের খুব দরকার থাকে, ডিহাইড্রেট হয়ে গেলে স্কিন যদি শুকনো জল ছাড়া হয়ে যায়, স্কিনে ফাইন লাইন্স, বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে যাবে, আর বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে।
একদম
পাতলা স্কিনে তো জলের ভীষণ দরকার, যাদের স্কিন পাতলা হয়ে গেছে।
একদম একদম।
তো এইভাবে তারা কিন্তু স্কিনে টোনারটা একদম অ্যাপ্লাই করতে হবে।
দেখুন একটা গ্লো চলে এলো। হুম
এরপরে আমাদের silk highland dazzle cream, silk highland dazzle cream, তার সঙ্গে আমাদের হাইলোরনিক মাশরুম সিরাম, এই দুটো কিন্তু অ্যাপ্লাই করতে হবে মিক্স করে।
হুম,
কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে,
সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম ভীষণ ভালো, এত দারুণ জিনিস এটা কিন্তু। এর মধ্যে সিল্ক হাইড্রোলজির সিল্ক প্রোটিন রয়েছে, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনটাকে স্মুথ আর সিল্কি সফট করতে সাহায্য করে, স্কিনের হাইড্রেশনটা করতে সাহায্য করে।
আচ্ছা,
স্কিনে তো হাইড্রেশনের দরকার থাকে, তো এটা অনেকটা নিয়েছো তুমি, ওই জন্য এত তাড়াতাড়ি তোমার প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
একদম,
তুমি কিন্তু এটা একদম অল্প নেবে, এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট না ভীষণ অল্প পরিমাণে লাগে।
ওকে, আচ্ছা,
মানে ও এটা যা নিয়েছে, এই যে আমি অনেকটা তুলে ফেললাম, দেখে নাও, এইটুকানি লাগে, একদম অল্প লাগে।
জাস্ট এইটুকু দরকার। হুম
তো এটার সঙ্গেই কিন্তু আমাদের hyaluronic serum, hyaluronic mushroom serum, এটা 2 ফোঁটা মিক্স করে অ্যাপ্লাই করতে হবে ফেসের মধ্যে, 2 ফোঁটা, 1 ফোঁটা, 2 ফোঁটা, এটা মিক্স করে নাও ভালো করে।
হুম, ওকে, জাস্ট হুম,
মিক্স করে এরকমভাবেই কিন্তু সেম প্রসেসে তুমি অ্যাপ্লাই করো তো একদম।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, এটা এবার সারা ফেসের মধ্যে সুন্দর করে হালকা হাতে হ্যাঁ ম্যাসাজ করে নেবে। এতটা দারুণ গ্লো করবে আর স্কিনের এত পরিমাণে উজ্জ্বলতা বাড়িয়ে দেবে, স্কিনটাকে গ্ল্যামারাস করে দেবে। ইউজ করতে করতে নিজেরা যখন ডে বাই ডে ইউজ করবে বুঝতে পারবে। কারণ একদম ভাঙাচোরা বাড়িতে একটা মানে সাডেনলি তো আমরা ঢুকে যাই না, সেই বাড়িটাকে যখন আমরা রিপেয়ার করি একটু তো সময় লাগবে।
রেজাল্টটা বুঝতে পারবে। হুম, একদম।
সেই সময়টুকুনি আমরা শুধু চাই যে ওইটুকানি সময়, তাও আমাদের গাইডেন্সে, আমাদের ফ্রি কনসালটেন্টের গাইডেন্সে তোমরা কিন্তু স্কিনটা এরকম সুন্দর করে ফেলতে পারবে।
দেখুন আপনারা নিজেরা রেজাল্টটা দেখুন, খুব সুন্দর,
একদম কতটা ফ্ললেস আর কতটা পরিষ্কার হয়েছে, তাও 1-1.5 মাসের মধ্যেও রেজাল্টটা পেয়েছে।
খুব ভালো।
তো এটাই বুঝতে পারবে, তাহলে ভাবো তোমরা
প্রোডাক্টের কোয়ালিটিটা দেখলেই বোঝা যাচ্ছে।
একদম। আর যারা প্রত্যেক দিন ব্যবহার করবে, প্রতিনিয়ত ব্যবহার করবে, যত দিন যাবে স্কিন আরও হেলদি হবে, আরও গ্ল্যামারাস লাগবে। রাতের জন্য যারা বললাম দিনের বেলার কেয়ার তো হয়ে গেল, এবার রাতের জন্য একটা ডিপ ময়শ্চারাইজিংয়ের তো দরকার থাকে, নাহলে স্কিনটা কী করে ঠিক হবে, পাতলা স্কিন হেলদি কী করে হবে? এই আমাদের অলিভেম 1000 নাইট ক্রিম, তার জন্য অলিভেম 1000 নাইট ক্রিম আর 24 ক্যারেট গোল্ড নাইট সেরাম, একটা দারুণ প্রোডাক্ট।
ওকে,
এই দুটো কম্বিনেশন করে যদি তোমরা ইউজ করো না, রেজাল্টটা যা দারুণ পাবে নিজেরাই বুঝতে পারবে। দু ফোঁটা এটা আর অলিভেম 1000 নাইট ক্রিম একটুখানি নিয়ে বিকেল বেলাতেও ইউজ করবে ঘরে থাকলে, আর রাত্রিবেলাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটা ভালো করে ধুয়ে ক্লিনজিং করে তারপরে ইউজ করবে।
ওকে,
অবশ্যই কিন্তু এটা ঝাঁকিয়ে নেবে, কারণ এটা 24 ক্যারেট যে গোল্ডের ডাস্ট ওটা কিন্তু থিতিয়ে রয়েছে।
আচ্ছা,
একদম সুন্দর করে ইউজ করার আগে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে পুরো মিশিয়ে দেবে, একদম মিক্স হয়ে তারপরে কিন্তু দুখানা ড্রপ, একদম দুটো ড্রপ ক্রিমের মধ্যে অল্প করে মিক্স করে তারপরে মাসাজ করে নিতে হবে।
ওটা পুরো মিক্স হয়ে যাবে। ওকে, প্রোডাক্টটা
তো এইভাবেই ডে টু নাইট কেয়ার করলে নিজেদের স্কিনটা নিজের চোখেই দেখতে পারবে কতটা পরিবর্তন হয়ে গেছে।
ওকে,
আমার ক্লায়েন্টের ওপরে কিভাবে অ্যাপ্লিকেশনটা হলো সবাই দেখে নে, তাহলে তোমাদেরও সুবিধা হলো যে কিভাবে তোমরা ঘরে বসে প্রোডাক্টটা ইউজ করবে।
সেটা সবাই আমরা দর্শকরা দেখে নিল, বসে অ্যাপ্লাইটা করবে। হ্যাঁ,
তো এটা তো গেল। এবার তোমরা হয়তো ভাবছো যে প্রোডাক্টটা পাবো কি করে, তো একদম তো চিন্তার কোনো কারণ নেই, প্রোডাক্টটা তোমরা ঘরে বসেই পেয়ে যাবে।
একদম। কিভাবে কিভাবে করবে?
তাও
হুম
আবার কিরমভাবে সেটা ঘরেতে বসেই তোমরা একটা ছোট্ট মোবাইল থেকে একটা মিস কল দেবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম, ওকে
আর আমাদের যে ফ্রিতে তোমরা একটা কনসালটেন্সি পেয়ে যাবে বিউটি কনসালটেন্টের দ্বারা।
ওকে
আমাদের যে বিউটি কনসালটেন্ট রয়েছে তারাই তোমাকে কল ব্যাক করে নেবে তাদের অফিসিয়াল পার্সোনাল নাম্বার থেকে।
ওকে,
তারা কল ব্যাক করে তোমাদের পিকচার চাইবে একটা ফিল্টার ছাড়া, সেই প্রসিডিওরটা মেনে তোমাদের প্রবলেমগুলো বলবে, তোমরা ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্ট পেয়ে যাবে।
দুটোই অপশান আছে,
দুটোই অপশান রয়েছে। প্যান ইন্ডিয়া বেসিক, মানে তোমরা ইন্ডিয়ার যেখানে থাকো সেখানেই কিন্তু ঘরে বসেই প্রোডাক্ট পাবে।
জাস্ট একটা ফোন কল করলে তোমার প্রোডাক্ট বাড়িতে।
একদম মিস কল, একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মিস কল দিন আর দিদির প্রোডাক্ট পেয়ে যান। তাহলে দিদি আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম, হ্যাঁ, নমস্কার।
নমস্কার।